তেল কমিয়ে স্বাদে ভরপুর ময়দার তৈরি মুচমুচে চাপড়ি ভাজি। এভাবে একবার চাপড়ি বানিয়ে নিলে বারবার খেতে মন চাবে। আর এই চাপড়িটা কিন্তু একদম মুচমুচে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো ময়দার তৈরি মুচমুচে চাপড়ি ভাজি। চাপড়িটা ভাজি করার জন্য এখানে আমি কিছু ময়দা নিয়ে নিছি। ময়দাটা প্রথমে শুকনো একটা বাটিতে ঢেলে নিতে হবে। এই তো শুকনো বাটি নিয়ে নিছি, বাটিতে আমি ঢেলে নিচ্ছি। সব শুকনো উপকরণগুলো একসাথে ভালো মতো মিক্সড করে নিব। প্রথমেই দিয়ে দিব এখানে আস্ত কিছু জিরা আর আস্ত কিছু কালো জিরা। এই কালো জিরাটা কিন্তু অবশ্যই অবশ্যই দিবেন, তাহলে চাপড়িটার কিন্তু টেস্টি বেড়ে যাবে আর চাপড়িটা খেতে ভীষণ মজার হবে। আর এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি আর লবণ। চাপড়িতে কিন্তু বেশি একটা উপকরণ লাগে না, অল্প উপকরণই কিন্তু হয়ে যায়। তারপরেও চাপড়িটা খেতে ভীষণ মজা লাগে। এই চাপড়িটা কিন্তু এমনি যদি বানাতে যান তাহলে যে কোনো ভর্তা বা শুটকি ভর্তা দিয়ে খেলে বেশি ভাল লাগে। তবে যেহেতু আমি আজকে ঝাল করে বানাবো চাপড়িটা, সেই জন্য কোনো রকমের ভর্তা আজকে অ্যাড করব না। প্রথমে শুকনো উপকরণগুলো ভালো মতো মিক্সড করে নিচ্ছি। আর নিয়ে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা 1 চা চামচ পরিমাণ। অবশ্যই কিন্তু এই চাট মশলাটা দিবেন, তাহলে চাপড়িটা বেশি ভালো লাগবে। যেহেতু এখানে আমি কোনো রকমের ভর্তা অ্যাড করব না, সেই জন্য চাপড়িটা কীভাবে টেস্টি হবে সেই উপকরণগুলো দিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু এখানে চাট মশলাটা দিয়ে নেবেন, তাহলে বেশি ভালো হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অবশ্যই অবশ্যই একদম চেকন চেকন করে কেটে নিতে হবে, মোটা পেঁয়াজ দিলে কিন্তু হবে না। আর সাথে নিয়ে নিচ্ছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি শিল পাটায় একটু বেটে নিচ্ছি। অবশ্যই কিন্তু কাঁচামরিচটা দিয়ে নেবেন, শুকনো মরিচ দিলে কিন্তু চাপড়িটা বেশি ভালো লাগবে না। আর এখন এখানে একদম ঠান্ডা পানি দিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। ডোটা একটু রুটি বানানোর ডোর চেয়ে একটু শক্ত আকারের ডো হবে। ডোটা আমি রেডি করে নিয়েছি। আর ডোটা আপনাদের দেখিয়ে দিই কীরকম শক্ত করে বানিয়ে নিলাম ডোটা। এরকম শক্ত করে ডোটা রেডি করে নিতে হবে। এখন আমি হাতটা ভালো মতো ক্লিন করে তারপর আমি ডোগুলা দিয়ে লিচি কেটে নিব। চাপড়িগুলা অনেকেই ছোট বড় করতে পারবেন, তবে আমি যতটুকু করব ততটুকু করে লিচি কেটে নিব। তো লিচিগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখানে আমার 5টা লিচি হয়েছে। এরকম বড় বড় করে লিচি কেটে নিছি। আর লিচিটা যদি বড় করতে চান তাহলে আপনার চাপড়িটাও কিন্তু বড় হবে।
এখন এই লেচিগুলা আমি বাকি লেচিগুলা ঢেকে রাখবো, আর একটা লেচি এই পলিথিনে নিয়ে নেব। তার আগে এই পলিথিনটার মধ্যে একটু তেল দিয়ে নিতে হবে। এইভাবে তেলটা দিয়ে নিলে চাপড়িগুলো উঠাতে সুবিধা হবে, সেই জন্য এরকম তেল নিয়ে নিতে হবে। আর আমি কাগজটা একটু রুটি বানানো পিঁড়িতে রেখে দিছি, রেখে দিয়ে তারপর আমি কাগজটা এক সাইডে কেটে নিছি। যেহেতু এক সাইডে খোলা থাকে আর এক সাইডে কেটে নিতে হবে, তার মানে দুই সাইড খোলা থাকবে। এরকম করে কেটে নিয়ে তারপর আমি তেলটা এ পিঠ ও পিঠে দুই পিঠে লাগিয়ে নেব। তার মানে এখন যে লাগিয়ে নিচ্ছি এটা কিন্তু নিচে থাকবে, আর উপরের পিঠটাও আমি লাগিয়ে নেব। যেহেতু আমি কাগজটা কেটে নিছি, এক সাইডে কিন্তু অবশ্যই কাগজ খোলা থাকবে, আর এক সাইডে কিন্তু কেটে নিতে হবে, তার মানে দুই সাইডে খোলা থাকবে। এরকম করে একটা লিচি গোল করে নিয়ে নিছি, নিয়ে সাথে সাথে উপরের পিঠটাও আমি এখন উঠিয়ে দিলাম। কাগজ পলিব্যাগটা উঠিয়ে এই চাপড়িতে রেখে তারপর বেলুনিটা বেলে নিব। বেলে নিয়ে আর এরকম করে আমি করে নিছি, দেখেন কীরকম হয়েছে। এরকম করে করে নিতে হবে, একদম যেন মোটাও না হয়, একদম যেন পাতলাও না হয়। আর বেলুনিতে বেলার সময় এক সাইডে মোটা এক সাইডে পাতলা এরকম করেও কিন্তু করা যাবে না, তাহলে কিন্তু এক সাইডে বেশি মুচমুচে হয়ে যাবে আর এক সাইডে কিন্তু কাঁচাই থেকে যাবে। সেজন্য সব দিকে যেন সমানভাবে হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। একটু সৌন্দর্যের জন্য এখানে আমি পুঁইশাকের পাতা নিয়ে নিচ্ছি, এরকম করে দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে যে কোনো শাক নিয়ে নিতে পারেন আর স্কিপও করতে পারেন মনে চাইলে। তবে আমি এভাবে দিয়ে এইভাবে চাপতে চাপতে ধরে নিচ্ছি, কারণ এভাবে চাপ দিয়ে ধরে নিলে সুন্দরভাবে পাতাটা লেগে থাকবে। সবগুলো পাতা আমি এভাবে দিয়ে নিব, আর একটু দূরত্ব দূরত্ব রেখে দিয়ে নিচ্ছি, কারণ কাছাকাছি দিলে বেশি ভালো হবে না। একটু দূরত্ব রেখে জাস্ট একটু সৌন্দর্য দেখানোর জন্য এরকম করে করে নিচ্ছি। একদম কিন্তু সহজ, এখানে বলে বোঝানোর কিছু নেই। যদি মুচমুচে চাপড়িগুলো খেতে চান তাহলে এইভাবে বানাবেন, আর যদি চান যে আমি মুচমুচে খাবো না একটু নরম খাবো, তাহলে কিন্তু একটু পাতলা করে নিতে হবে এই ডোটা, তাহলে আপনার চাপড়িটা একটু নরম কম মুচমুচে কম হবে, তার মানে যে নরম হবে। এখন এখানে দেখেন অল্প অল্প করে তেল দিয়ে নিছি, তেলটা গরম হয়ে গেছে। তারপরে এখানে একটা একটা করে চাপড়ি দিয়ে দেব। অবশ্যই কিন্তু অল্প অল্প করে তেল দিবেন আর চাপড়িগুলা দিয়ে নেবেন। এপিট ওপিট করে যখন উল্টাবেন তখনই আবার একটু একটু করে তেল দিয়ে নেবেন, এতে করে চাপড়িটা বেশি মুচমুচে হবে। ডুবো তেলে কখনো চাপড়ি ভাজি করতে যাবেন না, তাহলে কিন্তু মুচমুচে হবে না।
এক পিঠ একটু শক্ত হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে নিব। উল্টিয়ে নিয়ে সাথে সাথে এরকম করে একটু চাপতে চাপতে ধরে নিলাম। ধরে নিয়ে এখন এখানে কিন্তু আবার তেল অ্যাড করে দিতে হবে, যেহেতু উপরের পিঠ আবার এখন নিচের দিকে দিয়ে নিছি সেজন্য এখন আবার একটু তেল দিয়ে নেব। এভাবে যখন যতবার উল্টাবো ততবারে আমি একটু একটু তেল দিয়ে নিব, এতে করে চাপড়িটা সুন্দরভাবে মুচমুচে হয়ে যাবে। এরকম করে তেলটা দিয়ে দেওয়ার পর একটু চাপতে চাপতে ধরলাম, যেহেতু সুন্দরভাবে যেন হয়ে যায় চাপড়িটা মুচমুচে। এই তো দেখেন আমার কিন্তু এই পিঠও হয়ে গেছে। এই পিঠ ও পিঠ করে এরকম একটু লালচে লালচে কালার করে ভাজি করে নিতে হবে। এখন আমি এই একটা চাপড়ি উঠিয়ে নিব, সবগুলো আমি একইভাবে ভাজি করে নেব। একটা উঠিয়ে সাথে সাথে আরেকটা দিয়ে নিছি, আর আমি এইভাবে দিয়ে সবগুলো চাপড়ি ভাজি করে নিলাম। একদম কিন্তু মুচমুচে হয়েছে, দেখেই বুঝতে পারতেছেন যে কতটা মুচমুচে হয়েছে। এতটা মুচমুচে করে আমি ভাজি করে নিলাম। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকে অল্প তেলে ময়দার তৈরি মুচমুচে চাপড়ি ভাজিটা আপনাদের কাছে দেখতে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সামনে কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তবে আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।